রঙ্গিলা রঙ্গিলা যাচ্ছে রঙ্গিলা।
नीले नीले आंखें मेरी मैं क्या करूं, गोरे गोरे गाल मेरे मैं क्या करूं, होठ मेरे लाल लाल मैं क्या करूं, काले काले बाल मेरे मैं क्या करूं, चेहरा मिले जाऊं कहाँ, हुस्न को छुपाऊं कहाँ, रोमियो हजार आगे पीछे दौड़े। सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले। नीले नीले आंखें मेरे मैं क्या करूं, गोरे गोरे गाल मेरे मैं क्या करूं, होठ मेरे लाल लाल मैं क्या करूं, काले काले बाल मेरे मैं क्या करूं, चेहरा में ले जाऊं कहाँ, हुस्न को छुपाऊं कहाँ, रोमियो हजार आगे पीछे दौड़े। सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी। ভালোবাসা ভালো বটে, সীমা থাকা চাই, অধিক বাসলে ভালো চটে যাবে ভয়। ঠিক তেমনটা আমার সঙ্গে ঘটে দেখো না, আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি, তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি, আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়। এখন আমি কি করব? না পারছি কাউকে বলতে, না পারছি নিজের মনকে বোঝাতে, তাই দড়ি নিয়ে বেরিয়েছি, এখন যাচ্ছি মরতে।
বয়স আমার তিরিশ হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব কেড়ে বলে ভালো লাগে না, কানা খুঁড়ি বুড়ি ছুরি একটা পাই না, কেরোসিনে পুড়ে মরবো দেশলাই দে না, কেরোসিনে পুড়ে মরবো দেশলাই দে না। বয়স আমার তিরিশ হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব পেড়ে বলে ভালো লাগে না। বয়স আমার তিরিশ হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব পেড়ে বলে ভালো লাগে না, কানা খুঁড়ি বুড়ি ছুরি একটা পাই না, কেরোসিনে পুড়ে মরবো দেশলাই দে না, কেরোসিনে পুড়ে মরবো দেশলাই দে না, কেরোসিনে পুড়ে মরবো। আমার ঠাকুরদার নাম গোবিন্দ বেড়ে, আমার বাবার নাম শ্রীমন্ত বেড়ে, আমার নাম সুজিত বেড়ে হওয়ার কথা, কিন্তু আমার নাম হয়ে গেছে I am দিশি এড়ে। দিশি এড়ে নামটা কেন হলো দাদা তাহলে বলি। তিরিশ বছর বয়স আমার, আজ তিন বছর ধরে দেখাশোনা হচ্ছে, কোনো মতে তো একটা মেয়ে মিল করতে পারছে না। এদিকে বাড়ির সমস্ত লোক, মাসি পিসি দাদা দিদি সবাই বলছে, সবাই টোপ মেরে তুলে নিয়ে আসছে, তুই একটা টোপ দিয়ে তুলে নিয়ে আসতে পারি না।
আচ্ছা দাদা বলো তুমি, এ কি পুকুরের মাছ যে টোপ দিয়ে তুলে নিয়ে আসবো? এই তো কদিন আগে একটা দেখাশুনো কমপ্লিট, খাই খাওয়া দাওয়া রেডি, ফোন নম্বর দেওয়া দিয়ে হয়ে গেছে। বলে সেই যখন দুদিন বাদে বিয়ে হবে, অন্তত ফোন করে খোঁজ নিয়ে দেখি আমার হবো বউ কেমন আছে। যেই ফোন করেছি, কল্পনা ভালো আছো? বলে কে বলছেন? আমি বলি আমি তোমার হবো স্বামী বলছি। বলে কাকু ভালো আছো? মানে এরও বাইরে লাইন আছে। বিয়েটা গেল ভে। এদিকে পাড়ার ছেলেরা বাইরে বেরোচ্ছে না, বাইরে বেরোলে শুধু হোলি মারছে, ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে। তাই চিন্তা ভাবনা নিয়েছি তোমাদের এই এড়ে কেরোসিনে পুড়ে মাটির ভিতরে যাবে গেড়ে। কি ব্যাপার, আমার শুভ কাজে বাধা দিলে কেন?
আরে বাবা, আমি তোমার শুভ কাজে বাড়িতে যাবো কেন?
আরে এই তো পথ আটকে দাঁড়িয়েছো।
আরে ইডিয়েট, আমি তোমার শুভ কাজে বাড়িতে যাবো কেন?
কি ব্যাপার, হাতে দড়ি নিয়ে বেরিয়েছে কেন?
দড়ি নিয়ে বেরিয়েছি কেন?
হ্যাঁ
দেখো আমার মনে কত কষ্ট, কত যন্ত্রণা, কত ঝড়, তা আমি বাইরে প্রকাশ করতে চাই না।
হ্যাঁ, আরে বলো না, বললে কোনো অসুবিধা হবে না।
আমি তো বলছি, বলবো না?
আরে বলছি তো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে বলছি, তাহলে শোনো।
হ্যাঁ
আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি, তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সব দিয়ে দিয়েছো
ইডিয়েট কোথাকার! আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়, তাই দড়ি নিয়ে বেরিয়েছে, এখন যাচ্ছে মরতে।
তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি একটা মানুষ মরতে আছি আর তোমার আনন্দ হচ্ছে
না না আনন্দ হচ্ছে না, কারণ আমার দুজনার দুঃখ তো এক জায়গায় ঠোকর মেরেছে।
মানে?
মানে তুমিও মরতে এসছো, আমিও তো মরতে এসছি।
ও গড, তুমিও মরতে এসছো?
সেই যখন দুজনে মরবো, তা মরার আগে একটা কল করলে হতো না?
হ্যাঁ। কল? কি কল?
বুঝতে পারোনি? দেখি বাইরের লোকজন আছে কি।
না না কেউ নেই।
সেই যখন দুজনে মরবো, তা মরার আগে লাশ টান মেরে মরলে হতো না?
হ্যাঁ। লাস্টার মানে?
এমন কিছু ব্যাপার না, সেই যখন দুজনে মরবো, তা ঘন্টাখানেক লম্বা করে গল্প করে আর মরবো।
হ্যাঁ। এ শোনো, আমার মনের অবস্থা ভালো নয়, তুমি আমার রাস্তা ছাড়ো, আমাকে মরতে দাও।
আরে বাবা গল্প করলে সব ঠিক হয়ে যাবে, চলো। আমি বলছি তোমার নাম কি?
আমার নাম, আমার নাম অর্চনা।
হুম, বাবা হেভি নাম তো।
হুম।
তা তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম, আমার বাবার নাম বুদ্ধিশ্বর।
ও বাবা ওই টেকো বুদ্ধিশ্বর, ওর সঙ্গে তো বিরাট মিল, একসঙ্গে মাটি কাটতাম তো।
তাহলে তুমি তো আমার কাকু।
কি আছি শাবল নিয়ে এসে আর আমার মাথায় মার। তাই বলি মরার জন্য এত বড় দড়ি নিয়ে বেরিয়েছো কেন?
মরার জন্য তোমার দড়ি এনেছি কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিক করেছি এই গাছে দড়ি বেঁধে আর ওই গাছকে ঝুলবো।
মরা লেট হবে তো।
মরা লেট হবে?
হ্যাঁ তাই একটা গাছ আটটা গাছের সঙ্গে কচ করতে গেলে সময় লাগবে না।
আরে বাবা, ওটা কচ না, ওটা ক্রস।
তাই হলো।
আচ্ছা আমার কথা ছাড়ো, তোমার তো অল্প কেরোসিন তেল গায়ে ঢেলে দিয়ে একটা দেলাকার মেরে দিয়ে তুমি পুড়ে যাবে, তা দু ড্রাম কেরোসিন তেল কি হবে?
হ্যাঁ হ্যাঁ হুম, পাগলি কথা কার বুঝতে পারিনি, কম তেলে পুড়ে মরলে। এখানে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, সবাই মিলে আমার ধরে নিয়ে হসপিটালে যাবে।
হ্যাঁ অবশ্যই।
তা হসপিটালে গেলে আমি বেঁচে গেলাম, তা একটা পোড়া মানুষ বেঁচে থাকলে তার কেমন দেখতে হবে?
হুম, কেমন?
পুরো কট বানরের মতো লাগবে না?
খাম্বা খাম্বা।
সত্যি?
ওই জন্য চিন্তা ভাবনা নিয়েছি এই দুটাম তেল মাথা থেকে বুড়বুড়ে করে মাখবো, মেখে টুক করে পুচ করে ফ্যাচ করে
আচ্ছা আচ্ছা, ওই দেখ এই কি ফ্যাচ করে কি?
দেশলাই কাটি ঝেড়ে দেবো।
আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, সেজে গুজে মরবো আমি, সেজে গুজে মরবো আমি, আমি পারমিতা গো ঢেলে দেবো মাথা, মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা, আমার মনে দারুণ ব্যথা গো ঢেলে দেবো মাথা। আমি মরবো, আমি মরবো বলেছি মরবো। আজ এত সুন্দর করে সেজে গুজে মরবো, কালকের পত্রিকায় ছবি দেখে লোক বলবে হ্যাঁ সত্যি একটা কাঁচের মতন মেয়ে মারা গেছে। আর দেরি করলে আপনি ওই দিকে নাসি। আমি মরবো, আমি মরবো বলেছি মরবো।
এই দাঁড়া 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 দাঁড়া, কি ব্যাপার কি? আরে একটু তো ট্রেনে কাটা পড়ছিল তো,
হ্যাঁ আমি তো ট্রেনে কাটা পড়ার জন্য তো এসেছি।
ট্রেনে কাটা পড়ার জন্য এসছো কেন?
হ্যাঁ এই তুই কোথাকার কে, তোর কাছে সব কথা খুলে বলতে হবে?
তোমার সমস্যা কি? আরে বলো না তোমার সমস্যাটা কি?
তাহলে শোন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তা ভালো কথা তো।
ভালো কথা তো। আর বিয়ে দশ দিন আগে আমি ওই গণধর্ষিত।
ছি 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 নরকুণ্ডুরা, তোরা এই কাজটা করলি কি করে?
আর এইসব কথা সেই ছেলেটা শোনার পর বলছি ও মেয়ে দেখতে ভালো নয়, ও মেয়ে খারাপ, আমার পক্ষে ওকে বিয়ে করা সম্ভব নয়।
তাই?
হ্যাঁ তাই আমি চিন্তা ভাবনা নিয়েছি আমি মরবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
এই আমি মরতে যাচ্ছি তো ঠিক আছে?
না না কিছু ঠিক নেই, কারণ আমাদের তিনজনের গ্রহ নক্ষত্র সব তো নকুলের মোড়ে পা খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা মরতে হবে ভালো কথা, তা এত সেজে গুজে মরার কি দরকার আছে?
ও মা, কালকে আমার পত্রিকায় ছবি বের হবে না, সেই জন্য করে তো এত সেজে গুজে মরা।
দাদা চিন্তা করো, কালকে পত্রিকার ছবি বেরোবে, ওই জন্য সেজে গুজে মরছে।
দেখ তোর জন্য কিন্তু আমি আগেরটা ছেড়ে দিয়েছি, আর তোর কোনো কথা শোনা যাবে না।
এই না এই না,
ওই তো ট্রেন আসছে, আয় আয় আয়, আমি মরবো, আমি মরবো বলেছি মরবো।
এ ডেকে ডেকে মরবে। আইয়া মেরে তোমায় ওগো দেবে না মতে, এই এড়ে থাকতে তোমার কিছুতেই মরতে দেবে না, যত তুমি মরার চেষ্টা করো না কেন, কোলে তোমার তুলে নিয়ে আসবে।
আমি তোর কোনো কথা শুনবো না, ওই তো ট্রেন আসছে, আমি আমার এই জীবন আগুন, আমি মরবো, আমি মরবো বলেছি মরবো।
আইয়া মেরে তোমায় ওগো দেবে না মতে, আইয়া মেরে তোমায় ওগো দেবে না মতে,
জ্বালা জেলে মরি আমি, জ্বালা জেলে মরি আমি, চাই না বাসে।
আইয়া মেরে আইয়া মেরে তোমায় ওগো দেবে না মতে, আইয়া মেরে তোমায় ওগো দেবে না মতে।
এ শোনো, কিছু কিছু মেয়েরা আছে না, তাদের জীবনে এমন কিছু ঘটে যা তোমাদের মতো ছেলেরা কেন তার নিজের বাবার কাছে বলতে লজ্জা পায়।
হ্যাঁ, হ্যাঁ, এমনকি ডাক্তারের কাছেও না।
কেন, তুমি কি doctor?
I am Niren doctor.
বাচ্চা থেকে মরাই ভালো,
দুডাম কেরোসিন কোথায় গেল? আশি টাকা কেজি। ওই তো ঠিক জায়গায় আছে তো।
জোর করে চুন কালিয়ে দিল।
বলো এর নামটা কেন হলো?
কেন হলো?
তুমি কি ভাবছো শুধু তোমার একা চুন গাড়ি লেগেছে? আমার লাগেনি। তিরিশ বছর বয়স আমার, বিয়ে হচ্ছে না বলে পাড়ার ছেলেরা বাইরে বেরো দিচ্ছে না, বাইরে বেরোলে শুধু হোলি মারছে, ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে।
বাচ্চা থেকে মরাই ভালো।
দুডাম কেরোসিন কোথায় গেল?
জোর করে চুন কালিয়ে দিল।
এর নামটা কেন হলো?
কার কপালে কি যে আছে, কার কপালে কি যে আছে পারি না বলতে।
I am মেরে, I am মেরে তোমায় ওগো দেবে না মোটে, I am মেরে তোমায় ওগো দেবে না মোটে।
যেদিন থেকে ওই মোবাইলটা আমার হাতে এসছে না, সেদিন থেকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।
হুম, কেন মোবাইলের জন্য তোমার জীবন শেষ হবে কেন?
ফেসবুকে প্রেম কেন হলো?
ফোনটা কুচে খেয়ে ফেলো।
ফোন খুঁজে খেয়ে ফেলবো।
হ্যাঁ, যে ফোন থাকলে কপালে ক্ষতি হয়, সে ফোন রেখে লাভ নেই, ফোনটা কুচে গো রাজা সিন্নি মনে করে খেয়ে নাও।
হ্যাঁ,
ধর্ষণে আমার কি দোষ ছিল?
গোটা ফ্যামিলি কোটে তোলো।
মানে?
তোমার বংশে কেউ ছিল না?
হ্যাঁ,
তা গোটা ফ্যামিলি নামে তো কেস করতে পারতে, সব জেলের মধ্যে গিয়ে রড ধরে ঝুলতো।
ফেসবুকে প্রেম কেন হলো?
ফোনটা কুচে খেয়ে ফেলো,
ধর্ষণে আমার কি দোষ ছিল?
গোটা ফ্যামিলি কোটে তোলো।
সুন্দর বলে এই সমাজে, সুন্দর বলে এই সমাজে কত কি ঘটছে।
I am মেরে, I am মেরে তোমায় ওগো দেবে না মোটে, I am মেরে তোমায় ওগো দেবে না।
হ্যাঁ, তুই মরতে দিবি না, মরতে দিবি না, কেন মরতে দিবি না বলতে দেখি?
দাঁড়াও, এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায়? এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না।
এ শোনো, মানুষ কেন মরে জানো? ওদের যন্ত্রণা পেলে তবেই মানুষ মরে।
এই থামাও! যন্ত্রণা তোমার আছে, যন্ত্রণা আমার আছে, যন্ত্রণা এনার আছে, যন্ত্রণা সবার আছে। শুধু যন্ত্রণা থাকলে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায়? এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না। অনেক সাধনার পরে এই মানব জন্ম, তাই আমরা এইভাবে মরবো না, আমরা অনেক প্রতিবাদ করবো। আমি কথা দিচ্ছি, তোমাদের দুজনের পাশে দাঁড়িয়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। এসো, হাতে হাত রেখে বেঁচে থাকার লড়াইয়ের শপথ গ্রহণ করি। আরে হ্যাঁ, এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে, একদিন এই মাটিতেই আমাদের মরণ হবে। তাই আমরা এইভাবে মরবো না, আমরা বীরের মতো মরবো। আর হাতে হাত রেখে বলবো,
কি
এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
যাদের ভেদা ভেদ ভোল বন্ধু বুকে তোল।
বন্ধু মানে আপন জনে বন্ধুই আসল।
ও আ
এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
জাত ভেদা ভেদ ভোল বন্ধু বুকে তোল।
বন্ধু মানি আপন জনে বন্ধুই আসল।
ও আ ও। আ।